তো এভাবে চাইলে কিন্তু আপনারা আপনাদের যে কোনো প্রতিষ্ঠানের, ছোট বড় যে কোনো প্রতিষ্ঠান, আজকে কত টাকা আসলো কোন জায়গা থেকে এবং কত টাকা খরচ হলো এবং আমার কাছে ব্যালেন্স কত আছে। আসসালামু আলাইকুম, Shikder Official নতুন একটি ভিডিওতে আবারও সবাইকে স্বাগত। অনেকেই আমাকে প্রশ্ন করে যে ভাইয়া যে কোনো প্রতিষ্ঠানের আয় ব্যয় হিসেব কিভাবে করতে পারে, কি আমরা হচ্ছে গুগল শিটে এভাবে একটা প্রতিষ্ঠানের আয় ব্যয় হিসাবটা রাখবো আমরা সেটা দেখবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো কথা না বলে শুরু করা যাক। তো আমরা প্রথমে চলে যাব এখান থেকে, এটা অবশ্যই লগ ইন করে থাকতে হবে। এখান থেকে আমরা যাব এই যে শীট, ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন আসবে। তো এখান থেকে আমরা ব্ল্যাঙ্ক স্প্রেডশিট এটাতে ক্লিক করব। এখানে কিন্তু একদম নতুন একটা শিট কিন্তু ওপেন হয়ে গেছে। এটা কিন্তু সম্পূর্ণ এক্সেলের মতো। তবে এক্সেল এবং এই শিটের মধ্যে পার্থক্য হচ্ছে এক্সেলটা হচ্ছে আমরা অফলাইনে করতে পারি, এটাও অফলাইনে করা যায়। বাট এখান থেকে করলে কি হয়, তো আমি এখান থেকে দেখা গেছে করলাম, এটা আমি যাদের যাদের অ্যাক্সেস দেবো, ধরেন আমি আমার বসকে যদি অ্যাক্সেস দিই উনি আমার এটা দেখতে পারবে। আমি অন্য যদি আমি এখানে অ্যাড করতে চাই যে আমার এই কাজগুলো তুমি করবো, আমি এটুকু করবো, কয়েকজন মিলে কিন্তু একটা শিটে আমরা কাজ করতে পারব। আমি আসলে আমার প্রতিষ্ঠানের হিসাবগুলো আসলে কিভাবে রাখি এবং আমি আমার কাজগুলো কিভাবে করি, আমি ব্যালেন্স শিটটা কিভাবে করি, তো সেই প্রসেসটা আমি আজকে আপনাদের দেখাবো। জন্য আমরা এখানে যে আনটাইটেল স্প্রেডশিট এটার উপরে ক্লিক করে দেন এখানে এক নাম দিব, আমি নাম দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমরা প্রতিষ্ঠানের নাম দিয়ে দিলাম। তো যেটা করতে হবে, এখানে আমি কিন্তু এখানে এই একই লাইনে আমি চাচ্ছি যে একই সেলের মধ্যে দ্বিতীয় লাইনে লিখবো। তো সরাসরি এন্টার দিলে যেটা হবে এটা কিন্তু নিচের লাইনে চলে আসবে। তো এখান থেকে আমি অল্টার ধরে এন্টার দিব। দেন এখানে আমি অ্যাড্রেস লিখে দিলাম এবং আবারও অল্টার ধরে এন্টার দিয়ে দিই, তাহলে আবারও কিন্তু একই সেলের মধ্যে নিচের লাইনে চলে আসবে। তো আমি এখানে এটার নামটা লিখে দিচ্ছি এবং এখানে এটা কি মাসের শিট সেটাও লিখে দিচ্ছি। দেন আমি এন্টার দিব। এখানে আমি হচ্ছে অপশনগুলো বসাবো, কি কি সোর্স থাকবে আমার। এখানে আমি লিখে দিলাম ডেট, ডেটের পরে আমি এখানে লিখে দিতে পারি যে প্রিভিয়াস প্রিভিয়াস ব্যালেন্স, আমার আবার সেটা এখানে দেখাবে প্রিভিয়াস ব্যালেন্স। দেন হচ্ছে আমার ইনকাম সোর্স, Income source. দেন এটার নিচে আমি আমার যে সোর্সগুলো থাকবে এটা আমি এখানে অ্যাড করে দেবো। তো এটার জন্য হচ্ছে আমরা যেটা করব, আমরা যে যে প্রতিষ্ঠানগুলো থেকে আমার ইনকাম আসে তো সেই প্রতিষ্ঠানগুলোর নাম কিন্তু আমি এখানে লিখে দেব। তো এই আমার এই সবগুলো প্রতিষ্ঠান কিন্তু আমি এখানে লিখে দিচ্ছি এবং এখানে সবগুলো থেকে যেটা আসে এটা টোটাল এখানে নিয়েছে। তো এটা আমরা ফরম্যাটিং একটু পরে করতেছি, আমি জাস্ট অপশনগুলো আগে বসিয়ে নিচ্ছি এখানে। তারপর সে এক্সপেন্স, এক্সপেন্সের যে খাতগুলো থাকবে, এক্সপেন্সের যে খাতগুলো থাকবে সেগুলো আমরা এখানে উল্লেখ করে দেব। তো আমরা এখানে দিলাম যে মেটেরিয়াল কস্ট এখানে। তো আমরা যদি এমডি স্যারকে, আমি অনেক সময় দেখা গেছে এমডি স্যারকে টাকা দিয়ে থাকি, তো ক্যাশ টাকা, তো সেক্ষেত্রে আমি এখানে দিয়ে দিলাম এমডি স্যার। দেন অনেক সময় ব্যাংক ব্যাংকে টাকা জমা দেওয়া হয়, তবে এখানে ব্যাংক ডিপোজিট সেটা লিখে দিতে পারি। দেন এখানে আদার্স অন্যান্য যদি কোনো খরচ থাকে সেটাও এখানে দেখাইতে পারি। দেন হচ্ছে আমরা এখানে টোটাল অপশন করব। তো আপনার আপনারা যে এভাবেই করতে হবে বিষয়টা কিন্তু এমন না, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ঠিক যে যে অপশনগুলো লাগবে আমি জাস্ট অপশনগুলো দেখাচ্ছি যে আসলে কিভাবে করবেন এটা। দেন টোটাল, এবং এখানে আমরা নিয়ে আসবো যে ব্যালেন্স। ওকে, দেন এটাকে আমি একটু ফরম্যাটিং করি, এটাকে সিলেক্ট করে দেন এ পর্যন্ত চলে আসবে, আমি এখানে নিয়ে আসলাম। এটাকে এখান থেকে যে মার্জ সেলস, এক্সেলে যে যে অপশনগুলো পাবো আমরা সবগুলো এখানে আছে। ওকে, এটাকে আমি এখানে আরেকটা অপশন দিই, সেটা হচ্ছে রিমার্কস। ওকে, তো এখন এটাকে আমি একটু ফর্ম একটু ফরম্যাটিং করব, এটাকে একটু বড় করব, ডাবল ক্লিক করলাম, করে দেন ব্যাস, এটাকে একটু বোল্ড করব। ওকে, এখানে অনেকগুলো ফন্ট আছে, তো আমি চাইলে এখান থেকে অন্য একটা ফন্টে কিন্তু দিতে পারি। তো এখানে খুব ভালো কিন্তু ফন্ট নাই, আমরা এটা দিলাম। আর এই যে শীটের নামটা একটু বড় করে দিব, এত বড় না অবশ্য, এটাকে একটু বড় করে দিই।
দেন বোল্ড করে দেই। ওকে, ডান। এইখান থেকে আমি এগুলো সিলেক্ট করে দেন একটু এদিকে নিয়ে আসি। এখানে এনে এটা ফন্ট সাইজটা আমি দিয়ে দিই চোদ্দ। দেন এইটাকে একটু বর্ডার করে নিই, তাহলে আমাদের জন্য বুঝতে সহজ হবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি এখান থেকে বর্ডার, দেন অল বর্ডার। তো এখানে খুব সুন্দর এখন কিন্তু বোঝা যাচ্ছে ক্লিয়ারলি। এগুলো এটাকে আমি সিলেক্ট করে মার্জ করে দিলাম, এটাকেও মার্জ করে দেব এবং এগুলোকে মার্জ করে দেব। ও সরি, এটাকে এই দেন এটাকে মার্জিন সেন্টার সেন্টার, এটাকেও মার্জ করে দিলাম এবং এটা ওকে। এবং সবগুলো সিলেক্ট করে আমি যেটা করব, এটাকে সেন্টার নিয়ে আসবো এবং মাঝখানে আনতে হলে যেটা করতে হবে ফরম্যাট, দেন অ্যালাইনমেন্ট, তারপর এখান থেকে যে মিডল। তো এখন সব লেখাগুলো কিন্তু মাঝখানে দেখাবে। এটাকে আমরা এই ইনকাম সোর্সটা এ পর্যন্ত টেনে নিয়ে আসতে হবে, মার্জ করা হয়নি। ওকে, দেন এইগুলোকে আমরা এখন এটাকে একটু ই করে দিই, অল্টার ধরে এন্টার দিলে কিন্তু এটা নিচে চলে আসবে। ওকে, দেন এটাকে হচ্ছে একটু বোল্ড করে দিব। নিচে যদি একটু কালার দেওয়া যায়, হালকা একটু কালার দিয়ে দিলাম, এখানে বেশি গাঢ় হয়ে গেছে, বা একটু হালকা দিয়ে ব্যাস। এটাকে অল্টার এন্টার দিয়ে নিচে নামাই দিয়ে ব্যাংক ডিপোজিটটাও সেম। দেন এখন হচ্ছে আমরা এখানে যেটা করব, ডেট বসালাম এক পাঁচ দুই হাজার চব্বিশ। দেন এখানে প্রিভিয়াস ব্যালেন্স, বা আমার পূর্বে আমার চার হাজার টাকা আমার অ্যাকাউন্টে ছিল। ওকে, দেন এখন হচ্ছে আমার যে যে সোর্স থেকে আমার ইনকামগুলো আসছে, যেমন সুপার হোম থেকে আমার দশ হাজার পাঁচশো টাকা আসছে, কম্পিউটার সেকশন থেকে পাঁচ হাজার টাকা, দেন রেস্টুরেন্ট থেকে আসছে পনেরো হাজার টাকা এবং স্কুল থেকে আসছে বারো হাজার। এই সবগুলো সবগুলো মিলে কত টাকা আসছে আমার কাছে, এগুলো আমি কিন্তু এই চারটা সোর্স এখানে যোগ করে নেব। কীভাবে করব? Equal sum first bracket open, then এখান থেকে আমরা এই প্রথম থেকে শেষ পর্যন্ত সিলেক্ট করে দেব, দেন ব্র্যাকেট ক্লোজ এন্টার। মানে এই সবগুলো আমার কত টাকা আসছে সবগুলো মিলে এখানে কিন্তু এটা টোটাল নেমে আসছে। দেন এখানে আমরা কস্টিং এক্সপেন্স ডিটেলসটা আমরা এখান থেকে বের করব। তো আমাদের সারাদিন যা যা খরচ হয়েছে সেই অনুযায়ী আমি এখানে সারাদিনে বাজার খরচ হয়েছে ধরেন উনিশশো টাকা, আমি এমডি স্যারকে প্রদান করছি দশ হাজার টাকা, ব্যাংকে জমা দিচ্ছি বিশ হাজার, দেন আদার্স কোনো খরচ নেই। আমার টোটাল টোটাল হচ্ছে আমি আবার সেম এখানে এই টোটাল কস্টটা যে আমি যেভাবে একটু আগে সবগুলো যোগ করলাম, ইকুয়াল সাম ফার্স্ট ব্র্যাকেট দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত টেনে দিব, ব্র্যাকেট ক্লোজ এন্টার। এখন আসছি ব্যালেন্সের ক্ষেত্রে। ব্যালেন্সটার ক্ষেত্রে কি কি হবে, আমরা ইকুয়াল দিব, দেন পূর্বের টাকাটা প্লাস দিব আমরা টোটাল যেটা আমাদের ইনকাম হয়েছে এই টাকাটা দিয়ে, দেন মাইনাস মাইনাস করে দেবো কি টোটাল যেটা আমাদের খরচ হয়েছে বা আমার অ্যাকাউন্ট থেকে আমার কাছ থেকে যে টাকাটা চলে গেছে, দেন এটা হচ্ছে আমার ব্যালেন্স চোদ্দ হাজার ছয়শো টাকা হচ্ছে আমার ব্যালেন্স। তো দেন এখানে রিমার্কসে যদি আমরা কোনো কিছু লিখে রাখতে চাই লিখে রাখতে পারবো। দেন আমি যদি দুই তারিখে হিসাবটা ধরি দুই পাঁচ দুই হাজার চব্বিশ, এখন আমার আমি কিন্তু এই যে দেখেন প্রিভিয়াস ব্যালেন্সটা কিন্তু এখানে নিজের মতো করে বসাইছি, বাট এরপর থেকে কোনো যেগুলো আমার অটোমেটিকলি যোগ হবে বা যেগুলো অটোমেটিকলি হিসাব হবে তো সেগুলো কিন্তু আমাকে আর ম্যানুয়ালি দেওয়া যাবে না, এবং ম্যানুয়ালি দিলে যে প্রবলেমটা হবে সেটা কিন্তু আমার এখান থেকে কোনো কারণে যদি কোনো অ্যামাউন্ট চেঞ্জ করা লাগে সেক্ষেত্রে এটা কিন্তু ম্যানুয়ালি সম্পূর্ণ শিটটা চেঞ্জ হবে না। তো যার কারণে হচ্ছে আমরা যেটা করব, এখানে এই যে এই ব্যালেন্সটা এখানে নিয়ে আসবো ইকুয়াল দিয়ে, দেন ব্যালেন্সে ক্লিক করে এন্টার। তো এই যে এই ব্যালেন্সটা কিন্তু এখানে চলে আসছে এবং এখানে এটাকে আমরা একদম টেনে রাখবো এখানে। তো আমি আপাতত এই কদিনের জন্য টেনে রাখলাম, টোটালটা একটু টেনে রাখি এখানে, এই ব্যালেন্সটা এখানে টেনে রাখি। ওকে, এখন হচ্ছে আমরা যেটা করব, এখানে আমি কিছু আরও কিছু অ্যাড করে নেব যাতে শিটটা সুন্দর হয়। তো আমি এটা করে আপনাদেরকে আবার দেখাচ্ছি। জাস্ট বারো দিনের একটা ইন দিলাম। তো এখানে দিয়ে এটাকে আমি টোটাল কত আসে, কোন সেকশন থেকে কত আসে, এটাও একটা হিসাবের বিষয় আছে। তো এখান থেকে আমরা জাস্ট ওই যে ইকুয়াল সাম দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত সিলেক্ট করে দিয়ে দেন এটা নিয়ে আসলাম, এবং এটাকেও এখানে মাঝে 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 আদার্স কিছু খরচ আছে, তো আমি জাস্ট এটা বোঝানোর জন্য আর কি দিচ্ছি আপনাদের। তো এটাকে যেটা করব আমরা মাঝামাঝি করে দিব এবং এটাকে একটু বড় করে দিব, বোল্ড করে দিব এবং এটার নিচে একটু কালার করে দিব। ওকে, দেন খুব সহজেই কিন্তু আমার এই দেখেন এখানে এখানে চাইলে কিন্তু আমরা বসাতে পারবো আপনার প্রতিষ্ঠানের লোগো। যদি একটা লোগো বসে দিই আমি এখানে আমি লোগো বসে দেখে নিচ্ছি, এখানে ইমেজ, দেন ওভারসেল, এখান থেকে আমি একটা ইমেজ নিয়ে আসলাম। ব্রাউজার ক্লিক করে দেন আমার যেখানে ইমেজ আছে আমি সেখান থেকে একটা ইমেজ নিয়ে আসি এখানে, দেন এটাকে ছোট করে দিই। ওকে, তো এটাকে আমরা চাইলে কিন্তু আরো হাইলাইট করতে পারি। যেমন আমার এক্সপেন্সটা, যেমন এটা হচ্ছে আমার টোটাল খরচ, খরচটাকে আমরা একটু হালকা একটু অন্য কালার দিয়ে দেখতে পারি এবং এটা আমার টোটাল ইনকাম, এটাকে আমরা অন্য একটা হাইলাইট করে রাখতে পারি যে আমার এটা এটা ইনকাম, এটা হচ্ছে এক্সপেন্স, এটা খুব সহজে যাতে আইডেন্টিফাই করা যায়। ওকে, তো এই হচ্ছে আমার মোটামুটি Balance Sheet. তো এভাবে চাইলে কিন্তু আপনারা আপনাদের যে কোনো প্রতিষ্ঠানের, ছোট বড় যে কোনো প্রতিষ্ঠানের একটা সামারি কিন্তু রাখতে পারেন যে আমার আজকে কত টাকা আসলো কোন জায়গা থেকে এবং কত টাকা খরচ হলো এবং আমার কাছে ব্যালেন্স কত আছে। তা আমি কিন্তু আমার প্রতিষ্ঠানের হিসাবগুলো এভাবে রাখি এবং এখান থেকে আমি যেটা করি সেটা হচ্ছে এখান থেকে শেয়ার করে দিলে কিন্তু এখানে ইমেল দিয়ে আমি যদি কাউকে শেয়ার করে দিই তো সেক্ষেত্রে তারাও কিন্তু এখানে আমার সাথে কাজ করতে পারবে, চাইলে এটা দেখতে পারবে। আমি যদি আমার বসকে দিই তো সেক্ষেত্রে বস কিন্তু মোবাইলে বা ওনার ল্যাপটপে বসেই কিন্তু আমার এই রিপোর্টগুলো দেখতে পারবে যে আজকে কত টাকা আসলো, কত টাকা খরচ গেল, কোন খাতে কত টাকা গেছে, তো যাবতীয় ডিটেলস কিন্তু উনি এখান থেকে দেখতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও ফেসবুক থেকে দেখে থাকলে সবাই ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।